বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে করমুক্ত সীমা কর দিবস, অর্থাৎ 30শে নভেম্বর বা সরকার কর্তৃক প্রজ্ঞাপনে জারিকৃত সময়সীমার পর যদি কোনো ব্যক্তি করদাতা রিটার্ন দাখিল করেন তাহলে তার প্রদেয় কর কিভাবে নির্ণয় করা হবে। শুধু যে একজন কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য তাই নয়, এই ভিডিওটি একজন করদাতা ও নতুন কর আইনজীবী হিসেবে ভবিষ্যতে এই বিষয়টি আপনার জন্য বা একজন করদাতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কর দিবসের পর একটি রিটার্ন দাখিল করা হলে যদি উক্ত রিটার্নে ট্যাক্সেবল ইনকাম থাকে, ট্যাক্স থাকে, কিভাবে ট্যাক্সটা পরিগণনা করব, কিভাবে সুদটা পরিগণনা করব, অনেকেই এই বিষয়টা ভুল করে থাকেন। তাদের জন্য আজকের এই ভিডিওটি। ধারা 166 অনুযায়ী রিটার্ন দাখিল। এই রিটার্ন দাখিলের বাধ্যকতা রয়েছে এমন কোনো করদাতা 30শে নভেম্বর বা 30শে নভেম্বর পর জাতীয় রাজস্ব বোর্ড সরকার কর্তৃক প্রজ্ঞাপনের মাধ্যমে সময়সীমা 1 মাস বা 2 মাস বৃদ্ধি করেন। এই বৃদ্ধিকরণের পর কোনো করদাতা রিটার্ন দাখিলে ব্যর্থ হলে, মানে যেই সময়টুকু সরকার বাড়ায় 1 মাস বা 2 মাস, এই 2 মাস বাড়ানোর পরও, এই বাড়ানোর ভিতরেও যারা না দিতে পারেন, তারপরে যারা রিটার্ন জমা দিবেন তাদের ক্ষেত্রে এই জরিমানাটুকু প্রযোজ্য। তো এই বৃদ্ধিকরণের পর কোনো করদাতা রিটার্ন দাখিলে ব্যর্থ হলে 174 ধারা অনুযায়ী, অর্থাৎ 174 ধারা বলা আছে যে কর দিবস পরবর্তী সময়ে রিটার্ন দাখিলের ক্ষেত্রে কর পরিগণনা, সরল সুদ ও জরিমানা আরোপ সহ এই আইনের অধীনে রিটার্ন জমা দিতে হবে। এখন যেই উদাহরণটা বলবো সেটা 30শে নভেম্বর এর আগে রিটার্ন দাখিল করলে কি পরিমাণ ট্যাক্স দিতে হতো সেই বিষয় সম্পর্কে আপনাকে ধারণা দিব, এবং 30শে নভেম্বর অথবা সরকার কর্তৃক নির্ধারিত সময়সীমার পরে দিলে কি ঘটনা ঘটবে। ধরে নিলাম একজন বেসরকারি চাকরিজীবী, মোট আয় ছিল 30শে নভেম্বরের পূর্বে যারা রিটার্ন জমা দিয়ে তাদের ক্ষেত্রে আয় ছিল 21,96,000 টাকা, যার মধ্যে করমুক্ত সীমা ছিল 4,50,000 টাকা। 30শে নভেম্বরের পূর্বে যদি রিটার্ন জমা দেওয়া হলে তার মোট প্রদেয় করের পরিমাণ হতো মোট আয় 17,46,000 টাকার উপরে, কর আসবে 1,99,200 টাকা। যদি তার বিনিয়োগ থাকে কর রেয়াত বা কর ছাড়ের জন্য, ধরে নিলাম 52,380 টাকা মোট আয়ের উপর, তারপরে মোট বিনিয়োগ এবং সর্বোচ্চ সীমা, এই তিনটা ক্যালকুলেশন করে তার দেখা যাচ্ছে যে 52,380 টাকা কর রেয়াত পাবেন। মোট কর ছিল 1,99,200 টাকা, বিনিয়োগ থাকার কারণে তার কর রেয়াত বা কর ছাড়ের পরিমাণ হয় 52,380 টাকা। প্রদেয় করের পরিমাণ হবে 1,99,200 টাকা থেকে বাদ যাবে 52,380 টাকা, মোট প্রদেয় করের পরিমাণ হবে 1,46,820 টাকা। তারপর যদি উক্ত করদাতার বেতন খাতে উৎস কর কর্তন করে থাকে, ধরে নিলাম 48,000 টাকা উৎস কর কর্তন করা আছে, তাহলে প্রদেয় কর হবে 1,46,280 টাকা থেকে 48,000 টাকা বাদ দিলে হবে 98,820 টাকা। আমাকে তখন এ চালানের মাধ্যমে এই টাকাটা পরিশোধ করতে হবে। এটা হচ্ছে 30শে নভেম্বর বা সরকার নির্ধারিত সময়ের ভিতরে রিটার্ন জমা দিলে। এখন আসি এই সময়ের পরবর্তী সময়ে যদি আমরা রিটার্ন জমা দেই, ধরে নিলাম সরকার কর্তৃক নির্ধারিত সময়ের পরও কেউ 1 মাস বা 2 মাস পর রিটার্ন জমা দিচ্ছে, ধরে নিলাম 1 মাস 15 দিন পর রিটার্ন জমা দেন, তাহলে তার প্রদেয় কর পরিমাণ কি হবে? তার বেতন খাতে মোট আয় ছিল 21,96,000 টাকা, যা থেকে পারকিজির সুবিধা পেয়েছিলেন সর্বোচ্চ 4,50,000 টাকা। এটা বাদ দেওয়ার পর করযোগ্য আয় ছিল 17,46,000 টাকা। এই টাকার উপর তো করযোগ্য আয়ের হিসাব করেছিলাম, তাই না? কর দিবসের পর রিটার্ন জমা দেওয়া বেতন খাতের যে পরিমাণ পারকিজির সুবিধা করমুক্ত ছিল সেটা আর গ্রহণযোগ্য হবে না, এবং বিনিয়োগজনিত যে কর রেয়াত বা কর ছাড় পেয়েছে 52,380 টাকার উপর কর দিবসের পর রিটার্ন জমা দেওয়ার বিনিয়োগের উপর কর রেয়াত বা কর ছাড় কোনো কিছু আর পাবে না। তখন সরাসরি তার মোট বেতন খাতে যে আয় হয়েছিল 21,96,000 টাকা, সেটার উপর প্রদেয় কর পরিমাণ হবে। মোট আয় হবে 21,96,000 টাকার উপর কর হবে তার 3,06,500 টাকা। ট্যাক্স ক্যালকুলেশন করে দেখবেন যে 3,06,500 টাকা তার প্রদেয় কর আসে। এখন 3,06,500 টাকা থেকে উৎস কর কত ছিল? 48,000 টাকা বেতন খাতে, তো সেটা বাদ দিলে হয় 2,58,500 টাকা প্রদেয় করের পরিমাণ। এটার উপর জরিমানা হবে 1 মাস 15 দিন পর জমা দেওয়ায়, তাহলে ওই যে 15 দিন যে ছিল ওই 15 দিনকে তখন 1 মাস ধরে নিতে হবে, অর্থাৎ 2,58,500 টাকা ইন্টু 2% ইন্টু 2 মাস, তাহলে হয় 10,340 টাকা জরিমানা। এই জরিমানা সহ মোট প্রদেয় করের পরিমাণ হবে 2,68,840 টাকা। তবে এই টাকাটা একই চালানে দেওয়া যাবে না। যখন আমরা এই চালানে চালান করব তখন রিটার্নের সাথে প্রদেয় করের ধারা হবে 174 ধারা অনুযায়ী, রিটার্ন দাখিলে তারিখ বা উহার পূর্বে আয়কর ও সারচার্জ পরিশোধ সংক্রান্ত এই ধারা সিলেক্ট করে আমরা 2,58,500 টাকা চালান করব এবং জরিমানার জন্য 266 ধারা অনুযায়ী, অর্থাৎ রিটার্ন ইত্যাদি দাখিলের ব্যর্থতার জন্য জরিমানা, এই ধারা সিলেক্ট করে 10,340 টাকা এই চালান করা হবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কারো এই বিষয়ে আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনার সকল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো তথ্য নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।